সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটি সকল প্রাথমিক টেট পাস করা প্রার্থীদের কাছেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো কেন গুরুত্বপূর্ণ হতে চলেছে? কারণ স্ক্রিনে দেখতে পাচ্ছ কয়েকটি প্রশ্ন, যে প্রশ্নর উত্তর সবাই কিন্তু এই মুহূর্তে জানতে চাইছে। সেটা কি? যে 9533 যে মেধা তালিকা বেরিয়েছিল 2022-এর নিয়োগ প্রক্রিয়া থেকে, সেই নিয়োগ কি শেষ হয়ে গেছে? আমি উত্তরে বলবো যে না। কেন শেষ হয়নি তাও বলবো। আর আগামী দিনে যতজনের কাউন্সিলিং বাকি আছে, বা এক কথায় 3rd Counselling, 9533 প্যানেলের 3rd Counselling, সেটাই বা কবে নাগাদ হতে পারে। আর যেটা সবথেকে বড় বিষয়, 20-22 মামলা, সেটা বা কবে সমাধান হতে পারে। তো প্রথমে বলি যে এই 20-22 মামলাটা প্রাথমিকের ক্ষেত্রে সমস্ত জায়গায় কিন্তু প্রভাব ফেলেছে। সেটা যে কোনো মামলা হোক, সেটা ছোট বড় যদি কোনো মামলা হোক সেখানেও প্রভাব ফেলেছে। আবার অন্য ক্ষেত্রে যদি বলা যায় পুরনো যে নিয়োগ, অর্থাৎ 2022-এর নিয়োগ প্রক্রিয়া, সেখানে তো প্রভাব ইতিমধ্যেই ফেলে রেখেছে। আগামীতে যে নতুন নিয়োগ হবে কি হবে না বা কবে হতে পারে তার উপর চরমভাবে প্রভাব ফেলে রেখেছে এই 20-22 মামলা। এবার সেখান থেকে এই 3rd Counselling, অর্থাৎ যেটা কিনা একদম সম্পূর্ণ আলাদা একটা বিষয়, এতদিন মনে হচ্ছিল যে হয়তো 3rd Counselling 9553-এর এই 33, সরি 9533-এর যে প্যানেল তারই একটা অংশ, সুতরাং এর সাথে এর কোনো যোগসাধ নেই। কিন্তু এখন মনে হচ্ছে কোথাও না কোথাও যে এই 3rd কাউন্সেলিংয়ের বিষয়টাও কিন্তু 20-22-এর মামলার ওপরে কিছুটা হলেও নির্ভর করছে। কেন আমি এই কথাটা বলছি? কারণ আমি বাধ্য বলতে। কারণ এই মুহূর্তে যদি দেখা যায় ভোট পর্ব শেষ হয়ে গেছে 4 তারিখে, তার পরবর্তীতে ফ্রেশভাবে যে সপ্তাহ শুরু সেটা কিন্তু 10 তারিখ থেকে শুরু হয়ে গেছে সোমবার। তো সেখানে সেই সোমবার বা 10 তারিখে যে কোনো দিন কিন্তু দিতে পারতো 3rd কাউন্সেলিংয়ের একটা লিস্ট, কিন্তু সেই লিস্ট এই মুহূর্তে না আসা মানে আমি কিন্তু সেটাই ভেবে নেব যে কোথাও না কোথাও 20-22-এর যে বিষয়টা সেটাও কিন্তু 3rd কাউন্সেলিংয়ের রাস্তায় একটা কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কেন আমি এই কথাটি বলছি আরও তার সহজভাবে ব্যাখ্যা আমি দেব। কারণ আমরা সকলেই জানি এই মুহূর্তে 20-22-এর যে কেস তা কিন্তু চূড়ান্ত পর্যায়ের দিকে। আর আমি এটাও বলেছিলাম যে যেহেতু গত হিয়ারিংয়ে তার সমাধান হয়নি, তো সুতরাং যে সামার ভ্যাকেশন, যেটা গ্রীষ্মের ছুটি সুপ্রিম কোর্ট, সেটা পার হয়ে গিয়ে কিন্তু হবে, অর্থাৎ 50 দিনের মতন কিন্তু ছুটি চলছে, আর হয়তো বেশ কয়েকদিন আছে। তো আগামী জুলাই মাসেই কিন্তু সুপ্রিম কোর্ট খুলবে, তখন এই মামলাটি হয়তো 23 তারিখে আছে।
তো সেদিন কি হতে পারে? এই যে এই মামলাতে 20-22রা যে যোগ্য কি অযোগ্য, এটা যেমন এক চান্সে বলা যায় যে না, এরা নিয়ম হিসাবে অযোগ্য, কারণ এরা পার্সিং ব্যাচ। কিন্তু ব্যাপারটা ধীরে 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 যেভাবে 20-22-এর প্রার্থীদের ক্ষেত্রে হয়েছে, সেক্ষেত্রে 20-22 প্রার্থী মনে একটা আশায় বুক বেঁধেছে, এটা যেমন সত্য ঘটনা, সেই সঙ্গে এই বিষয়টাকেও কিন্তু পর্ষদ উড়িয়ে দিচ্ছে না। কারণ পর্ষদও দেখলো যে এমনও তো হতে পারে যে এরা শেষমেশ যোগ্য হয়েই যেতে পারে, তখন কি হবে? তখন এটাই হবে যে সকল এসসি এবং এসটি ক্যান্ডিডেট যারা আছো 20-22-এর, তাদের তো কোনো অসুবিধাই হবে না। অসুবিধা কোথায় হতে পারে, অর্থাৎ কোন ক্ষেত্রে হতে পারে? যে সকল প্রার্থীরা যোগ্য হবার পর জেনারেল প্রার্থী বা ওবিসি ক্যান্ডিডেট যাদের কাট অফ মার্কস 9533 যেটা হয়েছে সেটা যদি ক্রস করে যায়, সেক্ষেত্রে কিন্তু তারা যোগ্য হওয়া মানে তারা কিন্তু চাকরিটা পায়। কিন্তু এখন দেখার বিষয়, প্যানেল যেহেতু তৈরি করা হয়েছে, তাহলে এখন কি হবে সেটাই হলো কথা। অর্থাৎ শেষের দিকে যারা রয়েছে থার্ড কাউন্সিলিংয়ে, তাদের এখানে কিন্তু কিছুটা কাটাছেঁড়া হতে পারে, হতে পারে বলতে হবে, সম্ভবত হবে, এমনটাই কিন্তু আকার ইঙ্গিতে বোঝা যাচ্ছে। শর্ত একটাই, যদি এরা যোগ্য হয়। কারা? 20-22 মামলা যারা করেছে তারা যদি যোগ্য হয়ে যায় তবেই কিন্তু প্যানেল কাটাছেঁড়া হতে পারে। এবার যারা ভালো র্যাঙ্ক করেছ তাদের কোনো গল্প নেই, অর্থাৎ তারা থাকছে। কিন্তু যারা এই থার্ড কাউন্সিলিংয়ে, বিশেষ করে অ্যাডিশনাল যে প্যানেল হয় থার্ড কাউন্সিলিং, সেই জায়গায় কিন্তু একটা নিঃসন্দেহে একটা পরিবর্তন আসতে চলেছে যদি তারা যোগ্য হয় 20-22, তার আগে নয়। এইবার তারা যোগ্য হবে কি হবে না এটাও তো একটা লাখ টাকার প্রশ্ন, কারণ এতদিন যাবৎ যেভাবে চলছে মনেই হচ্ছে যেন হ্যাঁ যোগ্য করেই দেবে। কিন্তু আমি আবারও বলছি, সুপ্রিম কোর্টের মতন একটা জায়গা যেখানে আবেগ নয়, যেখানে কিন্তু ল পয়েন্ট দেখা হয়। অর্থাৎ এখনও পর্যন্ত আমি পুরো বিশ্বাসের সাথে বলতে পারি 20-22 যোগ্য অযোগ্য ব্যাপারটাই এখনও পর্যন্ত ওঠেইনি। তারা কেন যোগ্য হবে তাও বলা হলো না, তারা কিসের জন্য অযোগ্য হবে তাও বলা হয়নি। তাহলে এই যে প্যানেল জমা দেওয়ার যে খেলা, অর্থাৎ 20-22-এরও কিন্তু প্যানেল ইতিমধ্যে জমা পড়ে গেছে। কোথায়? সুপ্রিম কোর্টে। কেন হলো? কারণ এটা পূর্বের যিনি বিচারপতি ছিলেন জাস্টিস হেমা কোহলি, ওনার নির্দেশ অনুসারে যেমন 9533-এর প্যানেল বেরিয়েছে, ঠিক ওনার নির্দেশ অনুসারেই যাদের ইন্টারভিউ নিতে বাকি ছিল 20-22, তাদেরটাও কিন্তু একটা ড্রাফট প্যানেল জমা দেওয়ার কথা ছিল, কিন্তু কোথাও না কোথাও সে ড্রাফট প্যানেল কিন্তু জমা দেয়নি এতদিন। তারই জমা দেওয়ার নির্দেশ পুনরায় আবার দিল সেই আগের হিয়ারিংয়ে সেই বিচারপতি। তো এখন দেখার বিষয় যে সেখানে ড্রাফট প্যানেল জমা মানেই এলিজিবল হওয়া এমনটা নয়, কিন্তু আবারও বলছি যদি এলিজিবল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কাটাছেঁড়া হবে। অর্থাৎ থার্ড কাউন্সেলিংয়ে যাদের শেষের দিকে র্যাঙ্ক করেছে তাদের কিন্তু একটু অসুবিধা হবারই কথা। এবার আসি শেষমেশ নতুন বিজ্ঞপ্তি। অবশ্যই এত কিছু ঝামেলার পরে নতুন বিজ্ঞপ্তি আসবে, তবুও একটা নতুন বিজ্ঞপ্তির অ্যাডভার্টাইজমেন্ট আসা মানেই অন্তত পক্ষে খুব তাড়াতাড়ি হলো একটা মাস কিন্তু সময় নেবে। কেন একটা মাস সময় নেবে? কারণ নতুন করে বিজ্ঞপ্তি চাওয়া, তাকে রোস্টার হিসেবে সাজানো, আর সেখানে একটা কথা বলে রাখি, যেহেতু রোস্টারের কথা বললাম, এসসি এসটি ওবিসি জেনারেল এগুলো মেনে করা হয়, কিন্তু ওবিসির ব্যাপারটা একটা কিন্তু কাটা হয়ে দাঁড়াতে পারে নতুন নিয়োগের ক্ষেত্রে। যদি এই ওবিসির ব্যাপারটা কোর্ট খোলার সঙ্গে সঙ্গে, বিশেষ করে কলকাতা হাইকোর্টে আর কোনো কিছু নেই, চূড়ান্ত রায় বেরিয়ে গেছে, সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হওয়ার পর যদি বিষয়টা মিটে যায় সেক্ষেত্রে খুবই ভালো, সেটা নিয়োগ হোক বা অন্যান্য যেসব জায়গায় ভর্তির প্রক্রিয়া আছে সেই জায়গা হোক, সব ক্ষেত্রেই কিন্তু একটা বেশ ভালো বা স্বস্তির খবর ওবিসির ব্যাপারটা। আর যদি ওবিসির ব্যাপারটা সেই একই রকম থাকে, অর্থাৎ বহাল রাখে কলকাতা হাইকোর্টের, তাহলে তো কিছু করার নেই। তবুও আমি বলে রাখি, ওবিসি কিন্তু সকল ওবিসি প্রার্থীদের কাস্ট সার্টিফিকেট বাতিল হয়নি। অর্থাৎ 2010-এর নিয়ম চালু করে বা 2010-এর পর থেকে যে নিয়ম ব্যবহার করে যেসব শ্রেণীর মানুষদেরকে এই কোটায় ঢোকানো হয়েছে তাদেরটাই কেবলমাত্র। এবার সবাই কিন্তু ধরে নিয়েছে 2010-এ সার্টিফিকেট ইস্যু হওয়া মানেই বাতিল, ব্যাপারটা তা নয়। বিশেষ কিছু সাবকাস্ট রয়েছে, সেই সাবকাস্টের তালিকা ওয়েবসাইটে পেয়ে যাবে, যে আদার্স ব্যাকওয়ার্ড ক্লাসেস যে ওয়েবসাইট আছে ওবিসির, সেখানে পেয়ে যাবে যে কোন সাবকাস্টদের আসলে বাতিল হলো, সকলের কিন্তু বাতিল হয়নি। এখন দেখা যাক পরবর্তীতে কি হয়। তবে এইটুকু বলবো, পর্ষদ কিন্তু চাইছে যে নিয়োগ মিটিয়ে আর একটা নিয়োগের ব্যবস্থা করতে, কিন্তু কোথাও না কোথাও এই যে এই সকল মামলা, মানে 20-22 মামলা সমস্ত জায়গায় প্রভাব ফেলেছে। তো আমি চাইবো যে 20-22 মামলা খুব চূড়ান্ত পর্যায়ে এটা যেন মিটে যাক আগামীতে। তো অবশ্যই এই ভিডিওতে এই পর্যন্তই ছিল বলার, যা ইনফরমেশান দেওয়ার অবশ্যই আমি দিয়ে দিলাম। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করো, সেই সঙ্গে যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, ভিজিট করেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো এই প্রাইমারি রিলেটেড ভিডিও পাওয়ার জন্যে।